ইতিহাসকে ছুঁয়ে দেখার জন্য আমাদের এনবিটিভির টিম পৌঁছে গিয়েছিল মুর্শিদাবাদে। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা, মীর জাফর, ঘসেটি বেগম তথা রাজনীতি, বিশ্বাসঘাতকতা, ক্ষমতার উত্থান পতন সবই রয়েছে মুর্শিদাবাদের ইতিহাসে। এর মধ্যে অন্যতম মুর্শিদ কুলি খান নির্মিত কাটরা মসজিদ। মুর্শিদাবাদ রেল স্টেশনের দেড় কিলোমিটার পূর্ব দিকে এই মসজিদটি অবস্থিত। কাটরা মসজিদের প্রবেশবেদীর নিচে একটি ছোট্ট ঘরে রয়েছে মুর্শিদ কুলি খান সমাধি। এটি নবাব মুর্শিদ কুলি খাঁর ইচ্ছে অনুসারেই নির্মিত হয়। তিনি তার জীবনে কৃত পাপকর্মের জন্য অনুতপ্ত ছিলেন এবং তিনি এমন এক স্থানে সমাধিস্থ হতে চেয়েছিলেন যেখানে তিনি মসজিদে প্রবেশকারী পুণ্যবান লোকেদের পায়ের নিচে নিষ্পিষ্ট হবেন এবং তাদের পদস্পর্শ পাবেন। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। তার নামানুসারে নতুন রাজধানীর নাম হয় মুর্শিদাবাদ। কাটরা মসজিদটি নতুন রাজধানীর জামে মসজিদ হিসেবে তৈরি করা হয়। সম্পূর্ণ মসজিদটি আকারে চতুর্ভুজাকৃতি। পুরো মসজিদটিতে অনেক সুদৃশ্য খিলান রয়েছে। মসজিদের সামনের দিকে রয়েছে বহু ভাঁজযুক্ত খিলানের মধ্যে পাঁচটি প্রবেশ খিলান। মসজিদটি আয়তাকৃতি পাঁচটি গম্বুজ বিশিষ্ট। এটি ইট দিয়ে তৈরি এবং চার কোণায় চারটি বিশাল মিনার অবস্থিত। বর্গাকার প্রাঙ্গণের চার কোণে রয়েছে চারটি মিনার। মিনারগুলোর আকৃতি অষ্টভুজাকৃতি এবং বুরুজগুলি সরু হয়ে উপরের দিকে উঠে গেছে। মিনারের ভিতর একটি পেঁচানো সিঁড়িপথ আছে, যেটি বুরুজের উপর অবধি উঠে গেছে। বর্তমানে শুধুমাত্র উত্তর পশ্চিমে এবং দক্ষিণ পশ্চিমে দুটি পার্শ্ব মিনার অবশিষ্ট রয়েছে। মিনারগুলি সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট এবং চওড়ায় প্রায় কুড়ি ফুট। উঁচু মিনারগুলি কালের আবর্তে আজ জরাজীর্ণ। মিনারের গম্বুজগুলি আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়, যেগুলির রক্ষণাবেক্ষণ এখনও চলছে। এর সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো এগুলোতে বন্দুক রাখার জন্য গর্তও রয়েছে। মসজিদের নিকটে একটি বাজার ছিল এবং আপনাদের স্বার্থে বলে রাখি, কাটরা শব্দের অর্থ বাজার। কাজেই সম্পূর্ণ অর্থ করলে দাঁড়ায় কাটরা মসজিদ বা বাজার মসজিদ, বাজারে অবস্থিত একটি মসজিদ। তো আসুন দেখে নিই এই ঐতিহাসিক কাটরা মসজিদকে। কাটরা মসজিদের চারিদিকে পরিচ্ছন্ন বাগান, চমৎকার লন, তার মাঝখানে দাঁড়িয়ে আছে প্রায় তিন শত বছরের পুরনো ইতিহাস। দূর থেকে যেই স্থাপনাটা দেখা যায় তা মাদ্রাসা এবং এর পুরোটাই দোতলা ভবন। দোতলা ভবন থেকে মূল মসজিদ অনেকটাই ছোট। বাইরের স্থাপনার ভিতর দিয়ে একটি প্যাসেজ ধরে মূল মসজিদের দিকে এগিয়ে গেলাম। মূল মসজিদটি একটি উঁচু বেদির উপর অবস্থিত।
পাঁচটি দরজা বিশিষ্ট মূল মসজিদের বাইরে ইট বিছানো বিশাল বারান্দার মতো স্থান রয়েছে, যা উত্তর, দক্ষিণ ও পূর্বে দ্বিতল ভবন দ্বারা পরিবেষ্টিত। প্রধান ফটক ধরে উঠলে গেট পেরিয়ে ইট বিছানো বিশাল বারান্দা, তারপর মূল মসজিদ। মসজিদটি একটি বর্গাকৃতি স্তম্ভমূলের উপর নির্মিত। এটি ইট দিয়ে তৈরি এবং মসজিদটি সুদৃশ্য গম্বুজ দ্বারা বেষ্টিত, যা তখনকার দিনে যারা কোরআন শরীফ পড়ত তাদের জন্য নির্মিত হয়েছিল। এটিকে মাদ্রাসা হিসেবেও অভিহিত করা যায়। প্রত্যেকটি কক্ষে প্রায় সাতশো জন লোক কোরআন পড়তে পারতেন। নির্মাণটির সম্পূর্ণ আয়তন উনিশ দশমিক পাঁচ একর। এই মসজিদে একসাথে দু হাজার জন নামাজ আদায় করতে পারতেন। মেঝেতে দু হাজারটি চতুর্ভুজাকৃতি মাদুর চিত্রিত রয়েছে। মসজিদটির কুঠুরিগুলি দোতলা বিশিষ্ট এবং কুড়ি বর্গফুট। প্রত্যেকটিরই রয়েছে ছটি খিলানকৃত দরজার আকৃতি। গেট পর্যন্ত পাথরের বাঁধাই করা পনেরোটি সিঁড়ির ধাপ রয়েছে এবং মসজিদের মূল দরজা পর্যন্ত পাথরের বাঁধাই একটি পথও রয়েছে। মসজিদ এবং কুঠুরিগুলোর মধ্যে খোলা জায়গার আয়তন প্রায় তেরো ফুট এবং মসজিদের পেছনের অংশে তা বিয়াল্লিশ ফুট। মসজিদের সামনের চত্বর একশো ছেষট্টি ফুট লম্বা এবং একশো দশ ফুট চওড়া। এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। প্রতি সপ্তাহের জানা অজানা বিশেষ অনুষ্ঠানে আপনাদের জানাবো হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ বিষয়, জানাবো গুরুত্বপূর্ণ ইতিহাসের গল্প। সঙ্গে থাকুন, চোখ রাখুন এনবিটিভির পর্দায়।